আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলিম ভাইয়ের, এই পর্যায়ে আমি আপনাদের সামনে আলোচনা করছি আশারাতুল মুবাশশারা, অর্থাৎ দশজন জান্নাতে জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী এর অন্তর্ভুক্ত সা'দ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন তরিকায় সালাত আদায় করতেন সেই পদ্ধতি প্রসঙ্গে। প্রিয় মুসলিম ভাইরা, সহিহুল বুখারী কিতাবুল আযান হাদিস নম্বর হলো আটশত তিন। এছাড়া সহিহুল বুখারী হাদিস নাম্বার হলো এক হাজার চুয়াল্লিশ, কিতাবুস সালাত অধ্যায়ের মধ্যে রয়েছে। আন জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল, জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন্না আহলাল কুফাতা শাকাউ সাদান ইলা উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। কুফার লোকেরা সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে অভিযোগ পেশ করল। এই জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হচ্ছেন একজন সাহাবী। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবী। আর এই ঘটনা যখন ঘটছে সেটা হলো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায়, যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন পুরো মুসলিম জাহানের খলিফা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফার শাসনকর্তা হিসেবে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিযুক্ত করেছিলেন। আর সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফার লোকদেরকে নিয়ে জামাতের সাথে সালাত আদায় করাতেন ইমাম হয়ে। এই কুফার লোকেরা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে অভিযোগ পেশ নিকটে অভিযোগ পেশ করলো সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ। ফাযাকারু মিন সালাতি, এই বিভিন্ন অভিযোগের ভিতরে একটাও ছিল সালাতের প্রসঙ্গে, যে তিনি ঠিকমতো সালাত আদায় করেন না ইত্যাদি। ফাআরসালা ইলাইহি ওমর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে পাঠালেন। ফাকাদিমা আলাইহি, সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিকট আগমন করলেন। ফাযাকারা লাহু মা আবু বিহি মিন আমরি সালাতি, এরপরে কুফার লোকেরা তার বিরুদ্ধে যে সকল অভিযোগ পেশ করেছে তিনি সবগুলো তাদের সামনে উল্লেখ করলেন, বিশেষ করে সালাতের কথা বললেন, আপনার বিরুদ্ধে সালাতের বিষয়ে অভিযোগ রয়েছে, আপনি নাকি সালাতের ক্ষেত্রে কিছু ত্রুটি সম্পন্ন করেন। ফাকালা, তখন সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইন্নী লা উসাল্লি বিহিম সালাত রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা আমার বিরুদ্ধে অভিযোগ পেশ করছে, কি বলছে, অথচ আমি তাদেরকে সেইভাবে সালাত আদায় করাই যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করিয়েছেন। তাহলে বোঝা যায় জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী সালাত আদায় করেছেন। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী সালাত আদায় করি, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপসে গেলেন, কই তিনি তো বললেন না, না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী সালাত আদায় হবে কেন, হবে মাযহাব, তরিকা, মূল ইত্যাদি তরিকা অনুযায়ী হবে, এই সকল শব্দ তিনি বলেন নাই। তাহলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমর্থন আর সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলার কর্ম সম্পাদন দ্বারা প্রমাণিত হয় যে সাহাবা ইকরাম অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী সালাত আদায় করেছেন। আপনাকে আমাকেও একই তরিকা অনুযায়ী সালাত আদায় করতে হবে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।